আন্টি কেমন আছেন?
ভালোই আছে।
আন্টির বাড়ি কোন জায়গা?
এই
এবারে না ঘাস কাটতেছেন কি গরুর জন্য নাকি নাকি?
হ্যাঁ, গরু এটা বেচছি আর এটা আছে, আর বেরি টেরি আছে।
কয়টা কয়টা গরু আছে? ও, বাড়ি কি ওই জাফরগঞ্জ নাকি?
এই যে জাফরগঞ্জই তো বাইঙ্গে যে নদীতে আইছে,
আগে বাড়ি আছিল কোন জায়গা?
আগে আর সই জাফরগঞ্জ।
ও, নদীতে ভাঙছিল মনে হয় না?
তিন ভাঙ্গা দিছি, তাহলে এই দুঃখ করি বুড়িয়া কালে।
আন্টির ছেলে মেয়ে কয়জন?
তিন, দুই ছাওয়াল এক তিন মেয়া।
আন্টি এদিকে জায়গা জমির দাম কেমন জানেন না বড়?
দাম মেলা আছে।
কত তাতে?
আগে যে দাম আছিল তার তো প্রচুর দাম আছে,
এখন কত করে এই যে এদিকে এই জমি কিনা?
1 লাখ হয়ে গেছে। যে মাটি তোলা কম লাগে 1 লাখ না ডিসিমিল।
1 লাখ কি পাখি না?
ওপার ওপার
ওই পার, ওই পার। হ্যাঁ
হুম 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 আমি এক কিনলো 5 ডিসিমিল
এই যে এই
বুঝতে পারছি। আর এই জমির তো মনে হয় দাম কম, এই যে এটি
90
নদীর
এগিনে কম,
এটি কত করে?
মাঝখানে এইগুলো।
এগিনে তাও এখন দুনিয়া বাতাস এসে গেছে, এগিনেও দাম হবো।
হুম,
এখন ফসল হইতেছে যে
এটি কি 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 ফসল এই জায়গা?
সব ফসল যা বুনবে তাই
তাই হয় না? এই পানি ওঠে না বন্যায়?
উঠবো না।
উঠবো না না?
না।
বাড়ি করা যাবে না এই সমস্ত জায়গায়?
বাড়ি করতেছে, ওই যে বাড়ি করছে।
হ্যাঁ, ওইদিকে কিছু বাড়ি ঘর দেখা যেতেছে।
হ্যাঁ, আমাকে খেত খোলাতে দিয়া
এই ক্ষেত কি আপনার নামটি?
আমাকে আছে, আমি নিয়ে বুঝকে অত ঠিক পাই। আমাকে আছে এই যে পানি না, ডাঙ্গা ডাঙ্গা পানি, এখানে আমাকে তিন পাহিবই।
হুম, এই পানির ভিতরে না?
হ্যাঁ, বাড়ি ওই ডাল বাড়ি।
বুঝতে পারছি। এই জায়গা তো আগেই আছিল, মানে বাড়ি ঘর আছিল, বাজার আছিল আর কি। হ্যাঁ
আর হিন্দু ঘরে জায়গা কিনছিলাম না, সম্পূর্ণ গাছই আছে, সম্পূর্ণ গাছ আছিল, কোনো অভাব আসল না।
বুঝতে পারছি।
বাইকে চিড়ে গেছে এখন ছাল পান খালি তো ওলি হবো না পেটে, তাকে তফিক থালি সেন চলবো, এই জন্য নিজে কষ্ট।
হ্যাঁ আন্টি এই জায়গা ই শোন করালি কত করে জমি?
সংকলি 4000, 3000, 3500।
মানে পাখি, এক পাখি এক বছরের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ শীত খাইবে
মানে ফসল তো কয়টা ফসল খাওয়া যায় জায়গা?
যদি করতেছি ধান, তারপরে কলই, তারপরে তিল, তিনটে।
ই এদিকে মানে জায়গা জমি সাপকলা কেমনি? সাপকলা কত দাম?
সাপ কলাও আছে। সাপ কলা বাবা আমি অতখানি জানতেছি না আমি।
কত করে তাতে জানেন না? না জমি বিক্রি হয়তো এদিক দিয়ে না?
হ্যাঁ, কি কি কয় না। আমি এই যে বাড়ি মাইছে হাটের রুগী কত দেখতে নিকে বেড়াবেড়ি করে, আমি কি খালি কই বাসকা থুইয়া যামু, নিজেরা তো খালি খামু আর বোন বেড়ে ই করবো, তো ওকে থুইয়া যামু, ওরা মাইছে চহের মধ্যে যাইব, চোখ দা পানি দেখছি তাই
হুম, হ্যাঁ, ঠিক আছে,
খুব বেড়াবে।
ঠিক আছে আন্টি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ঠিক আছে, আসি।
শখ আছে না কি না?
হ্যাঁ, মানে জায়গা জমি থাকলে কেনার মতো লোক আছে আর কি, বুঝছেন না? অনেক জমি লাগবে আর কি।
হুম আছেই তো, এই যে পেয়ারা ক্ষেতের বাগান নিল,
আছে না? কত করে নিচ্ছে এটি?
এটি হলি গিরফি নিচ্ছে, গিরফি চিনেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাড়া সিস্টেম, এই মানে টাকা যতদিন না দেওয়ার পারবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এক পাখি কত এরকম ভাড়া গিরবি?
গিরফি বুঝি নিচে বীজ, গিরফিটা ফালানি নাই, 30 সাল 30ও দিবার পরে 25ও দিয়ে পরে
মানে পাখি মানে যতদিন টাকা শোধ না করতে পারবো ততদিন জমি খাইবো।
কয় কয় ওটা লাভ থাকলে খাই যাইব,
বুঝতে পারছি।
আর সন্ধ্যা গেলে শোধ হয়ে যায়, ওটার দাম খুব।
হুম, ঠিক আছে আন্টি, ধন্যবাদ। আসি আন্টি। হ্যাঁ ঠিক আছে, পিছে থাক।
আচ্ছা।
বন্ধুরা, এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো এখন বর্তমানে আপনার 12 মাসই ফসল খাওয়া যায় আর কি। আপনি আন্টির সাথে কথা বললাম, সে বলল যা বুনবেন তাই হবে, মানে বাদাম হতে পারে, তিল, তারপর আপনার তামাক, তার বাদে আপনার মানে বাগান, এমনি বাগান টাগানও করতে পারবেন। এই যে পাশেই নদী, বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পাশেই নদী। এই জমিগুলো আপনি মানে নিতে পারবেন ভাড়া 3000 4000 টাকা পাখি আর কি, এক বছরের জন্য। আর যারা একদম সাপকলা কিনতে চাচ্ছেন তারা এই জমিগুলো নিতে পারবেন 1 থেকে 2 হাজার টাকা শতাংশ। মানে এই জমিগুলো খুবই কম দাম, এবং কি এখানে বসতি বর্তমানে খুবই কম, এবং অতি তাড়াতাড়ি এখান দিয়ে বাড়ি ঘরে ভরে যাবে। কিছু দূরে দূরে দেখা যাচ্ছে দু একটা বাড়িঘর হয়েছে। আর এই চর জাগার পরে এ পর্যন্ত পানিতে ডুবে নাই। এই চরটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে নদীর ওপারে একটা স্কুল দেখা যাইতেছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে স্কুল বিল্ডিংটা দাঁড়িয়ে রয়েছে, এটা তেওতা মানে গোয়ারিয়া স্কুল বলে, মানে আপনি জাফরগঞ্জে পড়ছে তেওতা ইউনিয়নে। এখান থেকে এই নদীতে মানে আপনার ট্রলারে এই চরে আসতে পারবেন। এই চরটি অনেক বড়। এই চর হয়তো কিছুদিনের ভিতরেই মানে কয়েক বছরের ভিতরে এখান দিয়ে বসতিতে ভরে যাবে।
মানে খুবই সুন্দর একটা চর। আর এই চর মানে খুবই সস্তা জমি এখন, হয়তো কিছুদিন পরে এই সমস্ত জমি আর এত সস্তা দামে পাওয়া যাবে না, কারণ এই চরে এখন যা বোনা যায় তাই হয়। আপনি বাড়ি করতে পারবেন, আবার অনেকেই খামার করার কথা চিন্তা করছেন, তারা এখান দিয়ে খামারও করতে পারবেন। এখানে ফসলের পাশাপাশি ঘাসেরও অভাব হয় না। দেখতে পাচ্ছেন এই যে একটা বড়ই গাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু কেউ বুনে নাই, এখানে প্রাকৃতিকভাবে এটা জন্ম নিয়েছে। আর এখানে এই গাছে বড়ইও ধরেছিল কিছুদিন আগে, মানে আমরা এসেছিলাম আর কি, তখনও দেখে গেছি এই গাছে বড়ই আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পায়ে হাঁটার মেঠো পথ, এই পথ ধরেই মানুষজন পায়ে হেঁটে যে কিছু কিছু জায়গা টং করেছে, যারা ফসলাদি চাষ করে তারা এই সমস্ত রাস্তা দিয়ে চলাচল করে। আর এই সমস্ত চরে এখন বর্তমানে একটা আতঙ্ক, সেটা হচ্ছে রাসেল ভাইপার। আমরা এটা জানতে পারতেছি এবং কি দেখতেও পারতেছি, এই পদ্মা নদী, মানে পদ্মা নদী ধরে ইন্ডিয়া থেকে বিষাক্ত এই সাপটি বাংলাদেশে ঢুকে পড়েছে। এই শিবালয় থানা, হরিরামপুর থানায় প্রচুর পরিমাণে এই সাপ মানে দেখা যাচ্ছে এবং কি অনেক মানুষ মানে এই সাপের কামড়ে মারাও গেছে আর কি। যারা এই চরে বাড়ি করার কথা চিন্তা করছেন বন্ধুরা, তারা এই চরে আসতে পারেন এবং কি আপনি এখানে এসে খোঁজ খবর নিলে অবশ্যই পেয়ে যাবেন জায়গা জমি। অনেকে আপনারা মোবাইল নাম্বার চান, বন্ধুরা যদি আমি চেষ্টা করি, যদি জমিওয়ালা পাই, জমিওয়ালার মোবাইল নাম্বার যদি মানে বিক্রি করবে এরকম যদি লোক পাই, তাহলে আমি অবশ্যই মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করি। আর অনেকে আমার মোবাইল নাম্বার চান, আমার মোবাইল নাম্বার মানে আমি দিলে মনে করেন যে আমি চাকরি বাকরি করি, দেখা গেছে ফোনের একটা আজারে প্যারা, এই প্যারা আমি নিতে চাইতেছি না। যারা আপনারা জমি কেনার কথা চিন্তা করছেন অল্প দামে, এখানে আসলে অবশ্যই আপনি জমি পেয়ে যাবেন। এখানে আপনি আসলে মানে জমি পাবেন অবশ্যই। এই চরটি বিশাল বড় বন্ধুরা, একদম অনেক বড় এই চরটি। এই চরটি আপনি সারাদিন ভরে ঘুরেও শেষ করতে পারবেন না। আর এই চরে বাড়িঘর বর্তমানে কম আছে, হয়তো কিছুদিন পরেই এই সমস্ত চরে বাড়িঘর বেড়ে যাবে। এই জন্য যদি যারা জমি কেনার কথা চিন্তা করছেন খামার করার জন্য অথবা আপনার খামার বাড়ি করার জন্য, তারা এই সমস্ত জায়গা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে ই বনে দেওয়া হয়েছে, কি কয়, পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু এই জমি গিরবি নিয়ে করেছে। গিরবি জিনিসটা আসলে সুদ হয়ে যায়, যারা অনেকেই গিরবি মানে জমি চাষ করে, আসলে গিরবি ইসলামিক মানে শরীয়ত আইনে এটা জায়েজ নাই, এটা ওই সুদ খাওয়ার মতোই হারাম, কিন্তু এটা অনেকেই করে। যেমন আপনার এখানে যে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 30,000 টাকা মনে করেন জমিওয়ালার মালিককে দেয়া হয়েছে। ধরেন এক পাখি জমি, যদি এই জমির টাকা যে পর্যন্ত শোধ না করতে পারবে, মানে যে পর্যন্ত ফেরত না দিতে পারবে, সে পর্যন্ত এই জমি, এই যে টাকা দিয়েছে সে এই মানে এই জমিটা ফসল খাবে আর কি, ফসল ফলিয়ে খাবে। বন্ধুরা, যারা এই সমস্ত এলাকায় জমি কিনতে চান, আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ নামক এই চরটি। এই সাইডেই যে স্কুলটা আমি দেখালাম, এই স্কুলের এখানে নেমে আপনি 10 টাকা দিয়ে ট্রলারে এই চরে আসতে পারবেন। এই চরের এই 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 পাশে হচ্ছে এইদিকে জোতকাশি চর, আর এদিকে আমরা যে চর আছে এই চর সম্ভবত রাহাতপুর, রাহাতপুর নামক এই চরটি। যারা এই চরে আসতে চান লোকেশন দিয়ে দিলাম, অবশ্যই আসবেন। যারা অল্প দামে জমি খুঁজছেন তারা এই চরে আপনি আসবেন, অবশ্যই আপনি জমি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আরো ফালি, ও আরো ফালি। ওটা হুঁ থোসে দিকা না, এই মঙ্গল ফালার পার।
কি করে আমাদের ইটে থাকতেছে রে, আমাদের ইটে থাকতেছে।
আজ এ পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।